মা-খালা, বাবা-চাচা, দাদা-দাদি, নানা-নানি সকলে একযোগে রাস্তার পাশে এসে শান্তিপূর্ণভাবে দাঁড়ান। আপনাদেরকে মিছিল করতে হবে না, শুধু আপনাদের মাথাগুলি দেখান আমাদের সন্তানদের জন্য এবং দেশের জন্য। প্রতিদিন বিকাল দুটো থেকে পাঁচটা পর্যন্ত, যদি প্রতিদিন না পারেন শুক্রবারে জুম্মার পর তিন ঘন্টা। ওরা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। ওদেরকে কখনো জনগণের সামনে দাঁড়াতে হয় না কৈফিয়ত দেবার জন্য। সেই জন্যই দেশের এই দুরবস্থা এবং শেষ পর্যন্ত শত শত, খুব সম্ভবত হাজারেরও বেশি শিশু, কিশোর, তরুণ, যুবক হত্যাকাণ্ড। এবং এখনো ওদের কারাগারে আমাদের সোনার সন্তানদের দশ হাজার বা তারও বেশি অপেক্ষা করছে পঙ্গুত্ব বরণ করে নেবার জন্য অথবা চিরতরে হারিয়ে যাবার জন্য। আপনারা সকলে একযোগে আওয়াজ তুলুন, আমাদের সন্তানদের এখনই নিঃশর্ত মুক্তি চাই, এখনই আমাদের অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটের অধিকার ফেরত চাই, এখনই গণতন্ত্র ফেরত চাই। শুধুমাত্র তাহলেই আমাদের শহীদ সন্তানেরা ন্যায় বিচার পাবে, রাজপথে বয়ে যাওয়া তাদের শহীদি রক্ত মূল্য পাবে। কেউ কেউ এই হাসিনা সরকারের কাছেই, তাদের বিচার বিভাগের কাছেই ন্যায় বিচার প্রত্যাশা করছেন, দাবি করছেন। এটি খুব ভালো হলে চরম নির্বুদ্ধিতা, আর খারাপ হলে এই হাসিনা সরকারের অপশাসন অনির্দিষ্টকাল টিকিয়ে রাখার জন্য ধূর্ত চালবাজি। হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার কখনো ন্যায় বিচার দিতে পারে না, এ বিষয়ে দ্বিধা সংশয়ের কোনো অবকাশ নেই। আবার সুশীলগণ দাবি করেছেন জাতিসংঘের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা। এটি কিঞ্চিত উচ্চস্তরের নির্বুদ্ধিতা বা উচ্চস্তরের চালবাজি। জাতিসংঘের কোনো সাধ্য নেই শেখ হাসিনার সরকারকে ন্যায় বিচারে বাধ্য করা। আমরা কি ইতিপূর্বে তথাকথিত যুদ্ধাপরাধীর বিচারে কিংবা পদ্মা সেতুর দুর্নীতির বিচারে দেখিনি আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদেরকে নিয়ে হাসিনার খেলা? আমরা কি দেখিনি ডক্টর ইউনূসের আইনি হয়রানি বন্ধের ব্যাপারে একশো চার জন নোবেল বিজয়ী সহ প্রায় দুইশো আন্তর্জাতিক ব্যক্তিত্বের অনুরোধকে হাসিনা কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে আইনি হাইকোর্ট দেখিয়ে অবজ্ঞা করে? হাসিনা গত তিরিশ বছর ধরেই আইন বিভাগকে নিয়ে এমন খেলেই চলেছে। জাতিসংঘ, আমেরিকা, ইউরোপ শুধু ভাব দেখাবে, মুখে বড় বড় কথা বলবে। হাসিনা ওদের গায়ে হাত বুলানো পরামর্শ না শুনলে ওরা কিছুই করতে পারবে না বা করবে না। এবারে ছাত্রদের অতি ন্যায়সঙ্গত, অতি যৌক্তিক একটি দাবি যা ছয় বছর আগে ফয়সালা হয়ে গিয়েছিল, সেটি আবারও তার ইচ্ছামতো ছাত্রদের উপর চাপিয়ে দেবার জন্যে আইনি খেলা শুরু করে। ছাত্ররা এটি প্রথমেই বুঝতে পারে এবং তার এই চালবাজিতে খেলতে অস্বীকার করে। তাতেই তার এত খুনি আক্রোশ। সে প্রথমে ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে সম্বোধন করে, তারপরে চালায় এই নৃশংস গণহত্যা।
এবারেও দেখুন, পুলিশ প্রতিবেদন দিয়েছে যে আন্দোলনকারীদের ইটপাটকেলের আঘাতেই নাকি আবু সাঈদের মৃত্যু ঘটেছে। সারা দেশ ভিডিওতে দেখেছে কে গুলি করেছে, কখন আবু সাঈদের গায়ে গুলি লাগলো, কখন সে বুকের দিকে তাকালো, কখন পড়ে গেল। তারপরেও তারা এই ধরনের মিথ্যাচার করতে পারে। এবং দেখুন, সেই পুলিশ গ্রেপ্তার হলো না। কত গুন্ডা পান্ডা তাদের ছবি পত্রপত্রিকায় প্রকাশিত হলো যে তারা গুলি ছুটছে, তারা কেউ গ্রেপ্তার হলো না। গ্রেপ্তার হলো আমাদের নিরীহ নিষ্পাপ দশ হাজার সোনার সন্তান। তাহলে কি এবার আবু সাঈদের ন্যায় বিচারের ব্যাপারেও আরো শত ছাত্র জীবন দেবে, আরো হাজার সন্তান কারাবরণ করবে, তারপর আবু সাঈদের ন্যায় বিচার হবে? এভাবে কি একটা দেশ চলতে পারে? কতদিন আমরা এভাবে চলতে পারি? ন্যাড়া কয়বার বেলতলায় যাবে? এই পিশাচিনীকে ক্ষমতায় রেখে ন্যায় বিচার চাওয়ার কোনো অর্থ নেই। আমাদের ন্যায় বিচারের ব্যবস্থা আমাদেরকেই প্রতিষ্ঠা করতে হবে। এই জালিমের কুশাসন থেকে আমাদের দেশকে আমাদেরকেই মুক্ত করতে হবে। আবার কেউ কেউ আছেন আমাদেরকে শিশু ভেবে বারবার শিশুতোষ আশার বাণী শুনিয়ে যাচ্ছেন, হাসিনা সরকার এই পড়ে কি সেই পড়ে। আমাদের প্রাণপ্রিয় সন্তানদেরকে এত নিষ্ঠুরভাবে হত্যাকারী এই অপরিসীম ক্ষমতালোভী খুনি হাসিনা এত সহজে ক্ষমতা ছাড়বে না। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারেন যে পরিস্থিতি ভয়াবহ, কঠিন। শুধুমাত্র আমাদের বাচ্চাদের উপর নির্ভর করলে তাদের এত রক্ত, এত রক্ত বৃথা যাবে। আমাদের প্রাণপ্রিয় শহীদ সন্তানদের জন্য, আমাদের যে সন্তানেরা এখনো বেঁচে আছেন তাদের ভবিষ্যতের জন্য, দেশের জন্য সকলে একযোগে এগিয়ে আসুন। বাংলার হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, আমাদের ঐতিহ্যময় শান্তির বাংলা, সোনার বাংলা, সৌহার্দ্য সম্প্রীতির বাংলা ফেরত চান। আওয়ামী লীগের শাসনাধীন বাংলাদেশ বাসের অযোগ্য। ক্ষমতার অপরিসীম লিপ্সা, পদে পদে রাষ্ট্রীয় মিথ্যাচার, প্রতারণা, প্রতিহিংসা, নিষ্ঠুরতা, গুম, খুন সমগ্র দেশটাকে, সমগ্র জাতিটাকে অসুস্থ করে তুলেছে। আমরা এই বিকৃতি থেকে মুক্তি চাই। আমাদের শান্তির বাংলা শান্তিপূর্ণভাবেই ফেরত চান। আবারও বলছি, মা খালা, বাবা চাচা, দাদা দাদি, নানা নানি সকলে একযোগে রাস্তার পাশে এসে শান্তিপূর্ণভাবে দাঁড়ান। আপনাদেরকে মিছিল করতে হবে না, শুধু দাঁড়ান, আপনাদের মাথাগুলি দেখান। প্রতিদিন বেলা দুটো থেকে পাঁচটা পর্যন্ত, অথবা প্রতিদিন যদি না পারেন শুক্রবারের দিন জুম্মার নামাজের পর তিন ঘন্টা। দেশের মালিকানা ফেরত নিন, অবাধ সুষ্ঠু ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন, ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করুন। সকলকে সালাম এবং শুভেচ্ছা। আবার দেখা হবে মুক্ত বাংলার মাটিতে।